বন্ধুরা, আপনারা যদি চান ভারতীয় দল বাংলাদেশের বিপক্ষে এই ম্যাচটি জিতুক, তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। আজ সুপার এইটের পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলতে চলেছে ভারতীয় দল, তাদের প্রতিপক্ষ বাংলাদেশ। এই রোমাঞ্চকর ম্যাচে বাংলাদেশকে হারিয়ে সেমিফাইনালে ওঠার জন্য ভারতীয় দলের ক্যাপ্টেন রোহিত শর্মা ভয়ঙ্কর প্লেয়িং ইলেভেন ঘোষণা করেছে। জুন মাসের এক তারিখে নিউ ইয়র্কের মাঠে এই বাংলাদেশকে প্রস্তুতি ম্যাচে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের অভিযান শুরু করেছিল রোহিত শর্মা। বিশ্বকাপে এখনও অবধি অপরাজিত ভারতীয় দল। গ্রুপ পর্বে আয়ারল্যান্ড, পাকিস্তান ও মার্কিন যুক্তরাষ্ট্রকে হারিয়েছে তারা। কানাডার বিপক্ষে বৃষ্টির কারণে ম্যাচটি অনুষ্ঠিত হয়নি। একই সাথে সুপার এইটের পর্বে প্রথম ম্যাচেও সহজ জয় পেয়েছে আফগানিস্তানের বিরুদ্ধে ভারত। আজ টাইগারদের হারালে সেমিফাইনাল নিশ্চিত হয়ে যাবে টিম ইন্ডিয়া। তাই তো ভারতীয় দলের ক্যাপ্টেন রোহিত শর্মা বাংলাদেশকে হারাতে ভয়ঙ্কর প্লেয়িং ইলেভেন ঘোষণা করেছে। তাহলে চলুন দেরি না করে দেখে আসা যাক বাংলাদেশকে হারানোর জন্য ভারতীয় দলের ক্যাপ্টেন রোহিত শর্মা কোন কোন খেলোয়াড়কে দলে সুযোগ দিয়েছে ও কাকে দিয়েছে দল থেকে বাদ। এই সব কিছু জানার জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তবে তার আগে আপনাদের কি মনে হয় ভারত ও বাংলাদেশের মধ্যে এই রোমাঞ্চকর ম্যাচটি কোন দল জিতবে, নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। রোহিত শর্মা বিরাট কোহলির ওপেনিং জুটি এখনো অবধি টি টোয়েন্টি বিশ্বকাপে বিশেষ দাগ কাটতে পারেনি। রান নেই দুই মহাতারকার ব্যাটে। বাংলাদেশের বিপক্ষে রান করুক তারা, প্রার্থনা করছে সারা দেশবাসী। তিন নম্বরে বড় ভূমিকা পালন করতে পারেন ঋষভ পান্ত, এখন তিনি দারুণ ছন্দে রয়েছেন। টানা দুই ম্যাচে অর্ধশত রান করা সূর্যকুমার যাদব আজও টিম ইন্ডিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় হতে চলেছে। প্রতিপক্ষ স্পিনার রিশাদ ও সাকিবদের কথা মাথায় রেখে পাঁচ নম্বরে আজও শিবম দুবেকে খেলাবেন ক্যাপ্টেন রোহিত শর্মা। ফিনিশার হিসাবে থাকছেন hardik pandya. তিনটি স্পিনার নিয়ে বাংলাদেশের বিপক্ষে খেলবে ভারত। একাদশে থাকছেন কুলদীপ যাদব, রবীন্দ্র জাদেজা ও আকসার প্যাটেল। এছাড়া সকলের নজর থাকবে দুই ছন্দে থাকা পেসার জসপ্রীত বুমরা ও আর্শদীপ সিং এর দিকে। টি টোয়েন্টি cricket এ ভারত ও বাংলাদেশ এই দুই দল মোট মুখোমুখি হয়েছে তেরো বার। ভারতীয় দল বারোটি ম্যাচ জিতেছে, অন্যদিকে মাত্র একটি ম্যাচ জিতেছে বাংলাদেশ। ঘরের মাঠে টিম ইন্ডিয়ার জয়ের সংখ্যা তিন। বাংলাদেশের মাটিতে ভারত হারিয়েছে আরও তিনটি ম্যাচে, বাকি ছটি ম্যাচ জিতেছে নিরপেক্ষ মাঠে। অন্যদিকে ভারতকে তাদের দেশের মাটিতে একটি টি টোয়েন্টি ম্যাচ হারিয়েছে বাংলাদেশ। ঘরের মাঠ বা নিরপেক্ষ মাঠে একটিও ম্যাচে জয় পায়নি তারা। ভারতীয় দলের সম্ভাব্য একাদশ: বিরাট কোহলি, রোহিত শর্মা অধিনায়ক, Rishabh Pant wicket keeper batsman, Suryakumar Yadav, Shivam Dube, Hardik Pandya, Ravindra Jadeja, Axar Patel, Kuldeep Yadav, Jasprit Bumrah ও আর্শদীপ সিং।